সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে ডিগ্রি এবং অনার্সের উপবৃত্তির জন্য আবেদন কার্যক্রম শুরু হয়েছে। এই আবেদন কার্যক্রমটি কিভাবে করতে হয় আজকের ভিডিওতে সেটি দেখাবো। আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। সুপ্রিয় দর্শক, ডিগ্রি, অনার্স অথবা ফাজিল উপবৃত্তির জন্য আবেদন করতে চাইলে আমার এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করুন। উপবৃত্তি প্রাপ্তির জন্য যে সমস্ত শর্তাবলীগুলো অবশ্যই প্রয়োজন সেগুলো হচ্ছে: এক, প্রার্থীকে ডিগ্রি অথবা অনার্স অথবা ফাজিল ক্লাসে নিয়মিত শিক্ষার্থী হতে হবে। দুই, শিক্ষার্থীকে শ্রেণীকক্ষে ক্লাসে কমপক্ষে পঁচাত্তর শতাংশ উপস্থিত থাকতে হবে। তিন, শিক্ষার্থীর অভিভাবকের বার্ষিক আয় কমপক্ষে এক লক্ষ টাকার কম হতে হবে। চার, অভিভাবকের মোট জমির পরিমাণ সিটি কর্পোরেশন এলাকায় শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ এবং অন্যান্য এলাকায় শূন্য দশমিক পঁচাত্তর শতাংশের কম হতে হবে। পাঁচ, শিক্ষার্থীর বা তার অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর অথবা নগদ অ্যাকাউন্ট নম্বর থাকতে হবে। আবেদনের পূর্বে যা সংগ্রহে রাখা প্রয়োজন: এক, শিক্ষার্থীর এক কপি পাসপোর্ট সাইজের ছবি। দুই, শিক্ষার্থীর এইচএসসি পাস সংক্রান্ত কাগজপত্র। তিন, শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ। চার, শিক্ষার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্র। পাঁচ, অভিভাবকের বার্ষিক আয়ের সনদপত্র। ছয়, অভিভাবকের জমি সংক্রান্ত খতিয়ান কপি। সাত, শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র যদি থাকে। আবেদন করার জন্য আমাদেরকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। এইবার উপরে অ্যাড্রেস বারে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট এই কথাটি লিখে সার্চ করুন। সার্চ রেজাল্ট প্রদর্শিত হবে। প্রথম যে লিঙ্কটি আছে প্রথম লিঙ্কটিতে একটি ক্লিক করুন। আমাদের সামনে এই হোম পেজটি প্রদর্শিত হবে। এখানে অ্যাডটিকে কেটে দিন। এবার এই পেজটিকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে নামতে থাকে। এবার ডান পাশে যে কতগুলো লিঙ্ক রয়েছে, এখানে স্টিপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেম যে লিঙ্কটি রয়েছে ওই লিঙ্কটিতে একটি ক্লিক করুন।
আমাদের সামনে এই ধরনের একটি হোম পেজ চলে আসবে। এখানে বাম পাশে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলোকে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ পড়ে নিন। সম্পূর্ণ মনোযোগ দিয়ে পড়ার পর আমাদেরকে নিবন্ধন বাটনে ক্লিক করতে হবে। নিবন্ধন বাটনে ক্লিক করার পর এখানে এই ফর্মটি আমাদেরকে যথাযথভাবে পূরণ করতে হবে। যথাযথভাবে পূরণ করে I am robot লেখাটিতে একটি ক্লিক করুন এবং নিবন্ধন করুন বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর আমাদেরকে এই পেজে নিয়ে আসা হবে। এখানে পাসওয়ার্ড দিতে বলা হয়েছে। এখানে আপনারা আপনাদের মতো করে সর্বনিম্ন আট ডিজিটের একটি পাসওয়ার্ড প্রদান করুন। দুটি বক্সে একই পাসওয়ার্ড প্রদান করুন। প্রদান শেষে পাসওয়ার্ডটি সেভ করুন এই বাটনটিতে একটি ক্লিক করুন। আমাদের পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে। এবার আমাদেরকে আবার পূর্বের পেজে ফিরে আসতে হবে। এখানে শিক্ষার্থী লগ ইন এই অপশনটিতে একটি ক্লিক করুন। শিক্ষার্থী লগ ইনে ক্লিক করার পর এখানে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে রেজিস্ট্রেশন নাম্বারটি প্রদান করুন এবং পাসওয়ার্ডের ঘরে সেই পাসওয়ার্ডটি প্রদান করুন। প্রদান শেষে I am robot অপশনটিতে একটি টিকমার্ক দিন, দিয়ে নিচের বাটনটিতে একটি ক্লিক করুন। প্রবেশ করুন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে শিক্ষার্থীর ড্যাশবোর্ড প্রদর্শিত হবে। এখানে আবেদন করুন এই বাটনটিতে একটি ক্লিক করুন। আবেদন করুন বাটনটিতে ক্লিক করার পর আমাদের সামনে একটি ফর্ম চলে আসবে। আমাদেরকে এই ফর্মটি যথাযথভাবে পূরণ করে নিতে হবে। এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন, শিক্ষার্থীর শিক্ষাগত সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলো স্বয়ংক্রিয়ভাবে এসেছে সেগুলো দ্বিতীয়বার পূরণ করার কোনো প্রয়োজন হবে না। শুধুমাত্র যে অপশনগুলো পূরণ করার বাকি রয়ে গেছে সেগুলোকে যথাযথভাবে পূরণ করে নিন। যথাযথভাবে পূরণ শেষে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান এই বাটনটিতে একটি ক্লিক করুন। এরপর এখানে শিক্ষার্থীর ডিগ্রির তথ্য চাওয়া হচ্ছে। এখানে শিক্ষার্থীর ডিগ্রি অথবা অনার্সের প্রয়োজনীয় তথ্যাবলী প্রদান করুন। সমস্ত তথ্য প্রদান করার পরে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান বাটনটিতে একটি ক্লিক করুন। এইবার শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে। এখানে শিক্ষার্থীর নাম, ঠিকানা যথাযথভাবে পূরণ করে নিন। শিক্ষার্থীর নাম ঠিকানা যথাযথভাবে পূরণ করার শেষে একদম শেষে শিক্ষার্থীর ধরন নির্বাচন করে দিবেন। শিক্ষার্থী কোন কোন ধরনের আবেদন করতে চাচ্ছে সেই ধরনটি এখান থেকে নির্বাচন করে দিন এবং সংরক্ষণ করুন ও চালিয়ে যান এই বাটনটিতে একটি ক্লিক করুন।
এই পর্যায়ে শিক্ষার্থীর অভিভাবকের তথ্য প্রদান করতে হবে। এখানে শিক্ষার্থীর অভিভাবক হিসেবে শিক্ষার্থীর পিতা অথবা মাতা অথবা বড় ভাই যে কোনো একজনের তথ্য সঠিকভাবে প্রদান করুন ঠিকানা সহ। সঠিকভাবে সমস্ত তথ্য প্রদান করার পরে সংরক্ষণ করুন ও চালিয়ে যান এই বাটনটিতে একটি ক্লিক করুন। এইবার শিক্ষার্থীর একটি ছবি আপলোড করতে হবে। আগে থেকে কম্পিউটারে অথবা মোবাইলে স্ক্যান করে তিনশো বাই তিনশো রেজুলেশনের একটি ছবিকে তৈরি করে রাখুন। এবার আপলোড বাটনে ক্লিক করে শিক্ষার্থীর ছবিটি আপলোড করে দিন। ছবিটি আপলোড সম্পন্ন হয়ে গেলে সংরক্ষণ করুন এবং চালিয়ে যান বাটনটিতে একটি ক্লিক করুন। এখানে শিক্ষার্থীর সমস্ত তথ্য, আবেদনে যা যা প্রদান করা হয়েছে সমস্ত কিছু দেখা যাচ্ছে। আবেদন ফাইনাল সাবমিট করার পূর্বে সমস্ত তথ্যগুলো একবার ভালো করে দেখে নিন। সমস্ত কিছু ভালো করে দেখে নেওয়ার পর উপবৃত্তির জন্য আবেদন করুন এই বাটনটিতে একটি ক্লিক করুন। এরপর ইয়েস বাটনটিতে একটি ক্লিক করুন। আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এখানে আবেদনটি সম্পন্ন হয়ে গেছে। এইবার পাশের ডাউনলোড বাটন থেকে আবেদনটি ডাউনলোড করে নিন। ডাউনলোড শেষে ফর্মটি প্রিন্ট আউট করে প্রয়োজনীয় কাগজপত্র আপনার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে জমা দিতে হবে।